তারেকের যে আন্দোলন, এটা আন্দোলন শুধু আন্দোলন না, এটা তার জন্মগত অধিকার। গতকালকে রাতে মেয়ে আমাকে যখন বললো, বাবা দেখো আটাত্তর ঘন্টা অলরেডি হয়ে গেছে, এখনও একটা লোক তার জন্য কেউ কিছু করছে না, তোমার বিএনপির রিজভী সাহেব যে নেতা উনি গিয়েছে, তা তুমি কেন যাচ্ছ না? তা আমি বললাম যে বাবা আমি যাব। তখন আমি আজকে সকালবেলা তাকে নিয়ে আসলাম। এটা আসলে তারেক সাহেবের তারেকের যে আন্দোলন, এটা আন্দোলন শুধু আন্দোলন না, এটা তার জন্মগত অধিকার। একটা মানুষের, বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় দলীয় গণতন্ত্রের যেই ধারণা তৈরি করেছিলেন, যে সে ধারণার মূল জিনিসটা কি, আমরা বহু মতে বিভক্ত থাকতে পারি, বহু ধারায় বিভক্ত থাকতে পারি, আমাদের এই ধারা নিয়ে কোনো বিরোধ থাকবে না, আমরা সবাই তা যার স্বাধীন মতো মত প্রকাশ করতে পারবো। এই মত প্রকাশের স্বাধীনতা থেকে বহুদলীয় গণতন্ত্রের চর্চা। তাহলে একটা লোক যদি, যে কোনো লোক দবির সবির কবির যদি আপনার একটা নিবন্ধন নিতে পারে, তাহলে তারেকের মতো ছেলে কেন নিবন্ধন নিতে পারবে না? তারেক রহমান গত জুলাই জুলাই সনদে স্বাক্ষর করেছে। ডক্টর ইউনূসের উপস্থিতিতে যেই ছেলে স্বাক্ষর করে জুলাই সনদে, সেই ছেলের দল স্বীকৃতি পাবে না, নিবন্ধন পাবে না, এটা তো কোনো মানে প্রশ্নই উঠে না এই জাতীয় কথার। নির্বাচন, এই যে আমি একটু আগে বিবিসি থেকে যে পোস্ট করা যেই আপনার ফুটেজ দেখেছি, সেখানে তারেক বলছে যে তাকে নির্বাচন কমিশন অফিস চেনে না। How can it possible? এটা ইমাজিন একটা বিষয় যেটা না চেনার মতো কোনো কারণ নাই। তারপরও আমি বলে মেনে নিলাম নির্বাচন কমিশন বাংলাদেশের আঠারো কোটি মানুষকে চেনার দরকার নাই। তার দরকার হলো আইন, তার দরকার হলো তার যে নিবন্ধনের জন্য যে গণ্ডি তাকে দেওয়া হয়েছে সেই গণ্ডির মধ্যে তারেক আছে কিনা, তারেক বাংলাদেশের নাগরিক কিনা, তারেক বাংলাদেশের বহিরাগত কিছু কিনা, তারেকের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা হাইকোর্টের যে তাকে নিবন্ধন দেওয়া যাবে না। যদি তাই না হয় তাইলে তারেক কেন নিবন্ধন পাবে না? এটা হলো তার জন্মগত অধিকার। আমি অ্যাডভোকেট আশরাফুজ্জামান, আমরা আমি ঢাকা ডেমরার বাসিন্দা এবং ঢাকা ডেমরার বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, ঢাকা পাঁচের নবীউল্লাহ নবী ভাই এবং ডেমরা থানার প্রেসিডেন্ট। আমরা হান্ড্রেড পার্সেন্ট সাধারণ মানুষ চাচ্ছি, দলীয়ভাবে চাচ্ছি, দল সমর্থকরা চাচ্ছি, চায় না দু চারটা নতুন কিছু। তারেক যাদের বিরুদ্ধে কথা বলে, তারেকের কথায় যাদের একাত্তর বিরোধী যারা, যাদের গাত্রদাহ হয়, তারা নির্বাচন কমিশনকে নিয়ে তারেককে নিয়ে খেলা শুরু করেছে। যখনই তারা দেখে যে তারেক নিবন্ধন পেলে তাদের ক্রিয়েটেড কিছু জিনিসের ওই কি যেন আন্দোলন বিক্রি করে খাওয়া কয়েকজন আছে চেতনা ব্যবসায়ী, দু একজন চেতনা ব্যবসায়ীর যখন গাত্রদাহ হয় তাদের নিয়ে তারেক কথা বলে। এই পাটোয়ারি পুটোয়ারি কয়েকজন আছে না, তাদের নিয়ে যখন তারেক কথা বলে, এই এরাই আপনার সমস্ত কলকাঠি নাড়ছে। কিন্তু আমি শ্রদ্ধার সহিত একটা কথা বলতে চাই, ডক্টর ইউনূস কারো পিতৃতুল্য, কারো জেঠুতুল্য, কারো দাদা তুল্য, কিন্তু তার উপস্থিতিতে তারেক জুলাই সনদে স্বাক্ষর করেছে। তারেকের বৈধতা কত বড় বৈধতা, আপনি আমার আমাদের চাইতে অনেক বেশি। সেই তারেক যদি সেই তারেক যদি বৈধতা পাওয়ার পরেও, রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়ার পরেও তার নিবন্ধন নিয়ে নির্বাচন কমিশন ছয় নয় করে, তাদের মনে রাখতে হবে ছয় নয় কিন্তু একসাথে করলে ঊনসত্তর হয়, আর ঊনসত্তর মানে সেই আইয়ুব বিরোধী অভ্যুত্থান। আর সেই অভ্যুত্থান যদি একবার রেশ লাগে, হাসিনা পালিয়েছে। আর এই ঊনসত্তর মানে নির্বাচন কমিশনের কপালেও কিন্তু আরেক শনি ডেকে আনবে ইনশাল্লাহ। তা আমরা চাই আপনাদের মাধ্যমে, আমাদের আমাদের মাধ্যমে রাষ্ট্র তারেক রহমান তারেকের বিষয়টা যত্ন সহকারে সমাধান।